নবী করিম সাল্লাম তার সাহাবিদেরকে শিক্ষা দিতেন সে ইস্তেখারা আমরা জানি না দুঃখজনক বিষয় আমরা এই গোটা মজলিসের মধ্যে যত মানুষ আছি কজন মানুষ আছি যে আমার জীবনে আমি ইস্তেখারা করেছি নবী সাল্লাহ সাল্লাম যেভাবে ইস্তেখারা শিক্ষা দিয়েছেন ইস্তেখারার সে পদ্ধতি অনুযায়ী নামাজ পড়ে ইস্তেখারার দোয়া পড়ে ইস্তেখারা করেছেন কোন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে এরকম কজন আছেন হাত দেখি যে মাফিলে কতজন আছেন যে ইস্তেখারা করেছেন আমি আবার ইস্তেখারের পদ্ধতি কিন্তু শুনতে পারি শুধু ইস্তেখারা করছেন বললে হবে না তখন আমি শুনবো যে কিভাবে করছেন বলেন কে আছেন হাত তোলেন একটা মানুষও কিন্তু তাহলে বুঝা গেল ইস্তেখার আর এই সন্ধ্যাটা আমাদের সমাজ থেকে বিদায়ের পথে ঠিক কিনা বলেন তাহলে আজকে যদি আমি ইস্তেখার পদ্ধতি আপনাদেরকে বলে দেই নবী করিম সাল্লা সাল্লাম যেভাবে করতে বলেছেন সেটার উপর আপনারা আমল করবেন তো ইনশাআল্লাহ ওয়াদা করতেছেন ইস্তেখারা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আপনারা ওয়াদা করলে আমি শিখাবো আর না হলে আমরা দিক চলে যাই এই আলোচনা করব না কারণ সে আলোচনা সেওয়াজ ওয়াজ আমি করতে চাই না যে ওয়াজ মুখস্থ ওয়াজ আমি করে যাব আপনারা শুনে চলে যাবেন লাভের লাভ কিছু হবে না আমরা ওয়াজ বাড়িতে নিয়ে যাব না এখানে রেখে যাব। বাড়িতে নিয়ে যাব বাড়িতে নিয়ে যেতে হলে ভালো করে মনোযোগ দিয়ে শিখে শিক্ষা গ্রহণ করে এটাকে আমল করব কাজে পরিণত করব বাস্তবে প্রয়োগ করব সে নিয়ত করে তারপরে যেতে হবে ঠিক আছে ইনশাআ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সে তফিক দান করুন মোহতারাম হাজরিন তাহলে আসুন ইস্তেখারার পদ্ধতিটা আমরা জানাই তার আগে আমরা বলি ইস্তেখারার শব্দ অর্থটা কি ইস্তেখারা এটা খায়ের শব্দ থেকে ইস্তেখারা মানে হলো কল্যাণের দোয়া করা কল্যাণ প্রার্থনা করা তলাবুল খায়ের আল্লাহ তালার কাছে ভালো চাওয়া আপনি একটা জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছেন সবই ঠিক আছে পছন্দ হয়েছে দুই পক্ষের কিন্তু এই ঠিকের পেছনে আবার বেঠিকও হতে পারে সে আশঙ্কা আসে না নেই আমরা নিজেরা মনে করছি সবই ঠিক আছে ব্যাটে বলে হয়েছে আমাদের সাথে বনছে মেয়েটাও ভালো ছেলেটাও ভালো আত্মীয় ভালো হ্যাঁ তারপরে যে আমাদের সাথে ম্যাচিংও হয় সব ঠিক আছে কুফুও মিলে সামঞ্জস্যও হয় এরপরও দেখা যায় যে সেখানে অশান্তি হয় হতে পারে কি পারে না তো এই জন্য একজন ইমানদার যে জায়গায় আত্মীয়তা করবে সে আল্লাহর কাছে দোয়া করবে এ দোয়ার বিশেষ পদ্ধতি আছে এই পদ্ধতি মেনে সে দোয়া করবে যে আল্লাহ আমি তো অমুক জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছি এখনো সিদ্ধান্ত ফাইনাল করি নাই নিজে নিজে স্থির করছি যাব তাদেরকে এখনও জানাই নেই এখন আপনার কাছে আমি দোয়া করছি আল্লাহ যদি এটা আমার জন্য কল্যাণের হয় তাহলে এটা আপনি করায় দেন সহজ করে দেন আর যদি আমি যেটাকে আমার জন্য ভালো মনে করছি এটা যদি আমার জন্য ভালো না হয় এটা যদি আমার জন্য বরং উল্টো আরও খারাপ হয় তাহলে আল্লাহ আপনি আমাকে এটা থেকে দূরে সরাই দেন আর এটাকে আমার থেকে দূরে সরাই দেন এর নাম হলো ইস্তেখারা মানে আল্লাহর কাছে দোয়া করা যে আমার সিদ্ধান্তের মধ্যে যেটা ভালো সেটা যেন আমি গ্রহণ করতে পারি এই দোয়া করা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা সোপে দেওয়া এটা তো অনেক বড় সুযোগ ভাই আল্লাহর সাথে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে সিদ্ধান্ত নিতে পারা এটা আমাদের জন্য অনেক বড় একটা সুবর্ণ সুযোগ যেটা চারটিখানি কথা নয় কিন্তু আমরা অনেকে না জেনে সেটাকে অবহেলায় আমরা করি না বা আমাদের এই আমলটি একেবারে অনেকটা বিস্তৃত আমলে পরিণত হয়ে গেছে মোহারাম হাজরিন তাহলে ইসতেখারা শব্দের অর্থ আমরা জানলাম ইস্তেখারা বলতে কি বোঝায় সেটা আমরা জানলাম ইস্তেখারা মানে হলো কল্যাণ কামনা করা যে কোনো বিষয়ে ভালো কোন জায়গায় হবে সেটা আল্লাহর কাছে দোয়া করে নেওয়া যে আল্লাহ ভালোটা যেন হয় এটা আমাদের জীবনে দরকার আছে না নাই আল্লাহ যদি কাউকে হেদায়ত করেন গাইড করেন যে এই দিকে যাও তাহলে তোমার ভালো হবে তাহলে তার চাইতে সৌভাগ্যমান আর কেউ হতে পারে অতএব সেই জায়গায় আমাদেরকে যেতে হবে এবার আসুন নবী করিম সাল্লা সাল্লাম কীভাবে ইস্তেখারা শিখিয়েছেন সাহাবিদেরকে জাভের তালের যে হাদিসটি আমরা বললাম সে হাদিসের আলোকে ইস্তেখারা কীভাবে ইজতেখারার নিয়ম হলো যে আপনি যে কোনো সময়ে নিষিদ্ধ সময় বাদে বাকি যে কোনো সময় অর্থাৎ নামাজ পড়া কিছু সময় নিষিদ্ধ আসে না হারাম সময় আসে না সূর্য উঠার সময় সূর্য ডুবার সময় সূর্য মাঝখানে থাকার সময় কিছু আছে এই আবার নিষিদ্ধ সময়গুলো বাদে যে কোনো সময় রাতে দিনে আপনি দুই নামাজ পড়বেন সুন্দর করে রূপে করে পরিচ্ছন্ন পবিত্র হয়ে সুন্দর করে সুন্দর করে দুই একাত নামাজ পড়বেন যে কোনো নামাজই সুন্দর হইতে হবে লম্বা কেরাত দিয়ে রুকুটা সুন্দর করে করে সেজদাটা সুন্দর করে করে ধীরস্থিরতার সাথে মাধুর্যের সাথে মহব্বতের সাথে একাত নামাজ পড়বেন এই নামাজটার নাম হলো এসতেখার নামাজ এটার নাম কি নামাজ এসতে নামাজ এই এসতেখারার নামাজের আবার আলাদা কোনো সুরা নাই কিন্তু যে প্রথম সুরেফাতে আর পরে অমুক সুরা এতবার পড়তে হবে এমন কোনো কথা নাই অন্য সব নামাজ যেভাবে পড়েন একইভাবে সুরেফাতেয়ার সাথে আরেকটা সুরা মিলাবেন আবার পরের একাত সুরেফাতে সাথে যে কোনো একটা সুরা মিলাবেন মিলার সাধারণ নিয়ম অনুযায়ী দুরাকাত নামাজ পড়বেন তাহলে নামাজ হয়ে গেল ইসতেখার নিয়ত কি থাকবে ও যে নিয়ত থাকবে আল্লাহ আমার অমুক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আমি তোমার কাছে ভালো কোন পথে হবে সেটা তোমার কাছ থেকে আমি গাইডলাইন আশা করছি সে নিয়ত করে আমি দুই কাত নামাজ পড়ছি বাস আপনি মনে মনে নিয়ত করলেন আর নামাজ শুরু করলেন নামাজ শেষ হয়ে গেল দুই রাকাত দুই কাত নামাজ পড়ার পর একটা দোয়া পড়তে হবে এসতে খারাপ দোয়া দোয়াটা কি দোয়াটা হলো আল্লাহ ইন্নি আস্তাখি রুকা বেআলমিকা আল্লাহ আমি আপনার এলম অসীম এলম আল্লাহ সব জানেন কি হবে কি না হবে সব আল্লাহ জানেন তো আল্লাহ আপনার সেই থেকে আমি আমার কল্যাণ কামনা করছি আপনি সব জানেন সে জানা থেকে আমাকে একটু কল্যাণের ফায়সালা দেন আল্লাহা আল্লাহ আপনার এলিম থেকে আমি কল্যাণ কামনা করি ও আস্তকু কুদরাতিকা এবং আপনার যে অসীম শক্তি আছে সেখান থেকে আমি আপনার কাছে প্রার্থনা করি শক্তি প্রার্থনা করি সামর্থ্য প্রার্থনা করি আমি যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি সেই শক্তি সেই সামর্থ্য সে তফিক যেন আমার হয় এটা আপনার কাছে চাই আল্লাহুম্মা ইন্নী আস্তাহিরুকা বিইলমিকা ওয়استাকদিরুকা কুদুরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল এবং আপনার মহান অনুগ্রহ করুণা সেটা থেকে আমি প্রার্থনা করি আপনার কাছে করুণা চাই আপনার যে সামর্থ্য শক্তি আছে অসীম আমি সেই অসীম শক্তি থেকে আমি সামর্থ্য চাই আমার নিজের জন্য আল্লাহ আপনার যে এলিম আছে সেখান থেকে সে মহাজ্ঞান আপনার কাছে আমি কল্যাণ কোন পথে হবে সেটা প্রার্থনা কামনা করি এই যে আল্লাহর কাছে ন্যস্ত করা নিজেকে আল্লাহ ফাইনাকা তাকদির কেন আপনার কাছে শক্তি প্রার্থনা করি কারণ আপনি পারেন ওয়ালা আকদির আমি পারি না আমি অনেক সময় যোগ বিয়োগ করে একটা হিসাব মিলাই দেখা যায় হিসাব উল্টে যায় ফাইনাকা তাকদির ওয়ালা আকদির কারণ আল্লাহ আপনি পারেন আমি সেটা পারি না ওয়ালা আলাম আর আপনি সব জানেন আমি কিন্তু সব জানি না

ওয়া তা'লামু ওয়া আ'লাম ওয়া আনতা আ'লামুল গয়ব আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর আল্লাহ যদি আপনি জানেন যে আমার ওমুক কাজটা বিয়ে অথবা ব্যবসা আল্লাহ আমার ওমুক কাজটা যেটা আমি করতে যাচ্ছি বা যে Siddhantoটা আমি নিতে যাচ্ছি আল্লাহ আল্লাহুম্মা ইন তা তা'লামু আন্না হাযাল আমর খায়রুল লি আল্লাহ যদি আমি যে কাজটা করতে যাচ্ছি হাজ আল আমরা যখন বলবো তখন ওই কাজটার কথা উল্লেখ করব। বা মনে মনে অন্তত স্মরণ করবো আল্লাহ আমার অমুক কাজটা তখন মনে মনে চিন্তা করবেন কোনটা তাহলে অমুকের সাথে ব্যবসা করব কিনা অমুক জায়গায় ইনভেস্টটা করব কিনা অমুক দেশে ভিসাটা নেব কিনা অমুক জায়গায় আমি এখন যাব কিনা এই কাজটা এই মুহূর্তে করব কিনা অমুক জাগাতীয়তা করব কিনা। না এ বিষয়টাকে তখন মাথায় আনতে হবে কোনটা নিয়ে আমি আল্লাহর কাছ থেকে ইস্তেখারা করছি ওইটা চিন্তা করব আল্লাহ অহম্মা ইঙ্কুন্তাত আলামু আল্নাহাদল আমরা খাইরুল্লি ফিদিনী ও মা আশি ও আটিবাতি আম্রি ফাস্সির হোলি ওয়াকদুর হোলি আল্লাহ আমার অমুক কাষ্টা এটা যদি আপনি মনে করেন আমার জন্য ভালো হবে আমার ধর্মের জন্য আমার দিনদারিতার জন্য যে কাজ করলে আমার দিনদারিতার কোনো ক্ষতি হবে না আমার দুনিয়ার জন্য কোনো ক্ষতি হবে না এবং শেষ পরিণতি ফাইনাল রেজাল্ট এবং ফলাফলের দিক থেকেও এই কাজে আমার কোনো ক্ষতি হবে না এটাতে আমার ভালো হবে এরকম যদি আপনি মনে করেন বা আপনার এলমে যদি সেরকমই থাকে তাহলে ফায়াসির হোলি তাহলে সেই কাজটা ফকদুর হোলি ওয়াসির হোলি তাহলে সে কাজটা আপনি আমার তাকদিরে দেন আমার জন্য নির্ধারণ করে দেন এবং আমার জন্য সেটাকে সহজ করে দেন ফুম্মা বারিকলি ফি এরপরে আমাকে এর মধ্যে বরকত দান করেন আবারো বলছি আল্লাহুম্মা ইন কুনতা তাআলামু আন্না হাদাল আমর খায়রুল্লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাত আমর ফাকদুরহু লি ওয়া হুলি লি ফুম্মা বারিকলি ফি আল্লাহ ওমক কষ্টা যদি আমার জন্য ভালো হবে আপনার এলমে যদি সেটাই থাকে তাহলে ক্ষেত্রে সেই কাজটা আমার জন্য ফাইসালা করে দেন ওই কাজটা আমার জন্য সহজ করে দেন এবং সেই কাজে আপনি বারাকা দান করেন কল্যাণ দান করেন কত সুন্দর দোয়া এরপরে হলো ওয়াংকু আল্লাহ আহমেনকুন্তাতা ওয়াংকুন্তা তা আলমু আন্নাহ আদল আমরা পররাংশ হলো ওয়েংকুন্তা তাইলামু আন্নাহ আদল আমরা সাররুল্লি ফিদিনী ও মা আশিভতে আম্রী আগ্রংশ পরহংশ সব একই শুধু সারুন শব্দ ওয়াংকুম তাতে আলম ও আন্নাহ আদ আল আমরাসরুল্লি ফিদিনী ও মা হাসি ওয়াকেবাতি আম্রি আর যদি আল্লাহ আপনার এলেমে থাকে আপনার জ্ঞানে যদি এটা থাকে আপনি তো ভবিষ্যৎ সম্পর্কে জানেন সে অনুযায়ী যদি এরকম জানেন আপনি যে এই কাজটা আমার জন্য ক্ষতি হবে এটা যদি আপনি জানেন তাহলে ফাসরিফ আননি তাহলে আমাকে এই কাজ থেকে আপনি দূরে সরায় দেন ওয়াসিফ আননি এবং তাকেও আমার থেকে দূর সরা দেন আমাকে তার থেকে দূর সরা দেন আর তাকেও আমার থেকে দূর সরাদা দেন অর্থাৎ এই কাজটা যেন না হয় যদি আমার এর মধ্যে কী থাকে ক্ষতি নিহিত থাকে ওয়াংকুন্তাতে আলম আন্না হায়াদাল আমরা শররুল্লি ফিদিনী ও মা আশি ও আখরাতি আমার ধর্মের জন্য দিনদারিতার জন্য আমার আখেরাতের জন্য আমার দুনিয়াদারিতার জন্য এবং এই কাজের শেষ পরিণতির দিক থেকে এই কাজটা যদি আমার জন্য ক্ষতিকর হয় অকল্যাণের হয় অমঙ্গলের হয় তাহলে আল্লাহ এটা আপনি আমার থেকে দূরে সরাই দেন এবং আমাকে তার থেকে দূরে সরাই দেন ফশরিফ ও আন্নি ওয়সরিফ হো ফসরিফনি আনহো আন্নি আল্লাহ আমাকে আপনি তার থেকে দূরে সরান এবং তাকেও আমার থেকে দূরে সরাই দেন কান এবং আমার জন্য যেখানে কল্যাণ আছে এ বিষয়ে আপনি সেখানে আপনি আমার জন্য ফাইসালা করেন সুম্মার উদ্দিনী বি

اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري فيسره لي فقدر فقدره لي فقدره لي ويسره لي ثم بارك لي فيه وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري فاصرفني عنه واصرفه عني ثم اقدر لي الخير তাহলে এই দোয়াটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে কল্যাণ চাইব অকল্যাণ থেকে পানা চাইব বাস ইস্তেখারা হয়ে গেছে দূরে নামাজ পড়বেন আর এই দোয়াটা অর্থ বুঝে বুঝে পড়বেন মুখাস্ত পড়তে পারেন না কোনো অসুবিধা নেই দেখে দেখে পড়েন তাহলে এস্তে খারা হয়ে যাবে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এস্তে এই এ নামাজ এ দোয়া কয়বার পড়বেন উত্তর হলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগবেন ততক্ষণ পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি করতে থাকবেন এমন হতে পারে দিনে দুইবার চারবার করলেন হতে পারে এক সপ্তাহ ধরে আপনি করতে থাকলেন যতক্ষণ পর্যন্ত বিষয়ে আল্লাহ আপনার অন্তরে না ঢালবেন আপনার অন্তরে আল্লাহ তালা সিদ্ধান্ত না দিবেন আপনাকে স্যাটিসফাইড না করবেন মন কোনো একদিক না ঝুঁকবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা করতে থাকবেন এরপরে ধরুন আপনার যদি ওই কাজটার দিকে মন ঝুঁকে যায় বা ওই কাজটা হয়ে যায় আপনার ইস্তেখারা যদি সুন্দরভাবে হয়ে থাকে পদ্ধতিটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন এই আল্লাহ আল্লাহ আপনার ইস্তেখারা কবুল করে থাকলে যা হয়েছে এর মধ্যেই আপনার কল্যাণ নিহিত আছে আর যদি কাজটা না হয় ইস্তেখারা করার পর তাহলে বুঝবেন এটা না হওয়ার মধ্যে আপনার জন্য কি আছে কল্যাণ আছে আমরা অনেকে ইস্তেখারা করার পর আমরা মনে করি যে স্বপ্নে আমাকে দেখতেই হবে অথচ এটা জরুরি না এসতে জন্য স্বপ্ন দেখা কি না জরুরি না হ্যাঁ এটা ঠিক যে আল্লাহ তালা ইমানদারকে এমন সব স্বপ্ন দেখান যেখান থেকে সে সুসংবাদ গ্রহণ করে এগুলোকে সেরাত বলা হয়েছে হাদিসের বাসা কেয়ামতের আগে মুবাসেরাত বেশি বেশি দেখবে ইমানদাররা অর্থাৎ স্বপ্ন থেকে সে সুসংবাদ গ্রহণ করবে স্বপ্ন থেকে ইন্ডিকেট পাবে ইন্ডিকেট আল্লাহ তরফ থেকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা পাবে স্বপ্ন থেকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাহালা বান্দাকে অনেক সময় গাইড করেন তোমার এটা এইদিকে যাওয়া উচিত ওইদিকে যাওয়া উচিত না ইস্তেখারা করলে অনেক সময় এরকম স্বপ্নে দেখে মানুষ যেটা দেখে স্বপ্নের ব্যাখ্যা যারা বুঝেন তারা বলতে পারেন যে এখান থেকে এই ইঙ্গিতটা পাওয়া গেছে এখান থেকে এই দিকটা তোমাকে যেতে বলা হচ্ছে আবার এটাও জরুরি না যে সবাই স্বপ্নে দেখবে স্বপ্ন দেখার জন্য অপেক্ষা করার কোনো দরকার নাই ইস্তেখারা নামাজ পড়বেন ইস্তেখারা দোয়া পড়বেন এরপর আপনি আপনার কাজটা র্যান্ডমলি করতে থাকবেন ইনশাআল্লাহ যদি কল্যাণের হয় সহজ হয়ে যাবে বাধাগ্রস্ত হয়ে গেছে বুঝবেন সেখানে হয়ে গেছে এখন মুশকিল হলো ইস্তেখারা করছেন করে একটা ব্যবসা শুরু করছেন আল্লাহ ধরা খাইছেন ব্যবসায় ইস্তেখারা করে ব্যবসা শুরু করছেন কিন্তু ধরা খাইছেন ব্যবসা এবার কি হবে বলেন তাহলে বুঝতে হবে হয় আপনার ইস্তেখারার ত্রুটি আর না হলে যেই ধরা আপনি খাইছেন এই ধরা খাওয়াটা উপর দিক থেকে আপনি ক্ষতি হওয়া এর নিচের লেয়ার বা এর অন্তর্নিহিত দিক হলো এর পেছনে আল্লাহ আপনার কোনো না কোনো কল্যাণ রেখেছেন অনেক ধরা খাওয়ার ভিতরে মানুষের কল্যাণ থাকে কি থাকে না অনেক ধরা খাওয়ার মধ্যে কল্যাণ থাকে না আবার অনেক অর্জনের মধ্যে অকল্যাণ থাকে থাকে কি থাকে না অনেকে দেখা যায় টাকা পয়সা কামাই করে অনেক কিছু করে ফেলছে কিন্তু ওইটার মধ্যে তার অকল্যাণ আছে এমন টাকা পয়সা কমান কামাইছে যে তার টাকা পয়সার মধ্যে হাবুডুবু খেয়ে ছেলে মেয়ে সব অমানুষ হয়ে গেছে একটা সময় সে আফসুস করে আরে এই টাকাগুলো আমার না হলে বোধহয় পোলাটা আমার নষ্ট হইতো না তো এরকম অনেক সময় হয় কি হয় না ইমানদার তার তাওয়াক্কুলের মধ্যে কোনো প্রকার ঘাটতি থাকতে পারবে না এই জন্য পরামর্শ সংক্রান্ত আয়াতের কথা আল্লাহ বলেই বলেছেন যে যখন প্রতিজ্ঞা করে ফেলবেন কোনো কাজ করার ব্যাপারে তখন আর কোনো কোন আল্লাহর ভরসা কারণ আল্লাহ তালা তার প্রতি ভরসাকারীদেরকে পছন্দ করেন ভালোবাসেন অতএব ভাইরা ইস্তেখারা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ এস্তেখারা করার পর ইস্তেখারা করার পর কোন আল্লাহর বান্দা দাউদ আল থেকে বর্ণিত ওনার একটা উক্তি একটা রাওয়ায় আসছে সেটার আলোকে আমরা বলি এস্তেখারা করার পর কোনো মানুষ যদি নাকশ হয় আরে ইস্তেখারা করে কাজটা করলাম কই আমার তো ভালো কিছু হলো না ইস্তেখারা করে করলাম কই আমার তো আরও ক্ষতি হলো এরকম যদি কেউ হতাশ হয় অস্থির হয় তাহলে এটা আল্লাহ তালার নারাজিগির কারণ এটা আল্লাহ তালার অসন্তোষের কারণ বহু আমাদের দৃষ্টিতে আমাদের অকল্যাণ বাহ্যিকভাবে উপরের লেয়ারে দেখেতে আমাদের অকল্যাণ মনে হয় কিন্তু তার পেছনে কল্যাণ লুকায়িত থাকে অতএব বান্দা হিসাবে আমাদের উচিত হবে আল্লাহর পরিপূর্ণ আস্থা করা এবং পরিপূর্ণ করা যদি প্রকার আমার মনে হয় কোনো যে সমস্যা হয়েছে তাহলে হয় আমার ত্রুটি ছিল আর না হলে আমি যেটাকে সমস্যা মনে করছি এটাই বরং আমার সমাধানের সোপান সিঁড়ি এবং সমাধানের পথ দেখা আল্লাহ। অতএব ভাইর আমার দুনিয়াবি যে কোনো বিষয় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যে কোনো গুরুত্বপূর্ণ বড় কাজ এটা করার আগে দুটা আমল করতে হবে এক হলো এস্তে সারা একটা হলো এস্তে খারা। একটা হলো পরামর্শ গ্রহণ করা আরেকটা হলো আল্লাহর কাছ থেকে কল্যাণ কোথায় আছে সেটা দোয়া করে কামনা করে চেয়ে নেওয়া চেষ্টা করবো তো ইনশাআল্লাহ